চলতি সপ্তাহে টেক জায়ান্ট আমাজন ঘোষণা দিয়েছে তাদের চোদ্দ হাজার কর্পোরেট কর্মীকে ছাঁটাই করা হচ্ছে। আরেকটি প্রতিষ্ঠান ইউপিএস জানিয়েছে গত এক বছরে তাদের আটচল্লিশ হাজার কর্মীকে ছাঁটাই করা হয়েছে। আর কর্মী ছাঁটাইয়ের জন্য সব প্রতিষ্ঠানগুলোরই একটাই অজুহাত, AI তাদের চাকরির ধরন বদলে দিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই চাকরি ছাঁটাইগুলো কি সত্যিই AI এর কারণে, নাকি এর পেছনে আছে আরো কোনো বড় অর্থনৈতিক হিসেব নিকেশ? আমি nadim marzan, আজ ND Journal-এ আমরা খুঁজব সেই উত্তর। গত এক বছরে শুধু যুক্তরাষ্ট্রেই এক লাখের বেশি টেক কর্মী তাদের চাকরি হারিয়েছেন। আমাজন, সেলসফোর্স, গুগল, চেগ সবাই বলছে AI তাদের চাকরির ধরন একদমই বদলে দিয়েছে। শুনে মনে হচ্ছে যেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের জায়গা দখল করে নিতে শুরু করে দিয়েছে। চেগ বলছে নতুন বাস্তবতায় তাদেরকে মানিয়ে নিতে হচ্ছে। সেলসফোর্স জানিয়েছে AI এজেন্টরাই তাদের সব কাস্টমারের চাপ সামলাচ্ছে। অন্যদিকে ইউপিএস এর প্রধান নির্বাহীও বলেছেন মেশিন লার্নিং এর মাধ্যমে তাদের কাজের ধরন একদমই বদলে গেছে। কিন্তু এখানেই আসল প্রশ্নটা, এইসব বক্তব্য আসলে কতটা বাস্তব আর কতটা কর্পোরেট কৌশল? দেখুন, AI এখন যতটা আলোচিত তার থেকে চাকরির জগতে সবথেকে বেশি যে প্রভাবটা পড়েছে তা হচ্ছে বৈশ্বিক অর্থনৈতিক সংকট। মহামারীর সময় বড় বড় কোম্পানিগুলো দ্রুত নিয়োগ দিয়েছিল, কারণ তখন সুদের হার ছিল একদমই শূন্যের কোটায়, আর অনলাইনেও তখন বিস্তৃতি হচ্ছিল ব্যবসা বাণিজ্যের। ঠিক সে সময় আমাজন কয়েক লাখ কর্মী নিয়োগ দিয়েছিল, আর এখন সুদের হার বেড়েছে আর চাহিদা কমেছে, একই সঙ্গে খরচ নিয়ন্ত্রণের উপরও চাপ বেড়েছে। তাই অনেক প্রতিষ্ঠানই বলছে তারা তাদের প্রতিষ্ঠানকে পুনর্গঠন করছে। অর্থাৎ চাকরি ঠিকই যাচ্ছে, কিন্তু কারণ শুধু AI নয়, অর্থনৈতিক চক্রের মধ্যেও আছে একটা কুলিং অফ পর্যায়। এখন প্রশ্ন হলো, AI আসলে কতটা চাকরি কেড়ে নিচ্ছে? ইউনিভার্সিটি অফ পিটসবার্গের এক গবেষক দেখিয়েছেন, চ্যাটজিপিটি বাজারে আসার পর সবথেকে বেশি যারা চাপে পড়েছেন তারা হচ্ছেন অফিসের অ্যাডমিন সাপোর্ট কর্মীরা, অর্থাৎ যারা রুটিন কাজ করেন, ইমেল লেখা, কাস্টমার সাপোর্ট দেয়া অথবা রিপোর্ট করা, সব কাজগুলোই এখন সহজেই করে দিচ্ছে চ্যাটজিপিটি। কিন্তু কোডার, ইঞ্জিনিয়ার বা ক্রিয়েটিভ ক্ষেত্রের মানুষগুলো কিন্তু বদলাচ্ছে না, তাদেরকে এখনও AI পুরোপুরি প্রতিস্থাপন করতে পারেনি, বরং অনেক সময় এখন তারা AI ব্যবহার করেই নিজেদের কাজের গতি বাড়িয়ে নিচ্ছে। তাই এআইকে চাকরির ধ্বংস বলা যায় না, চাকরির ধরন বদলানো বলা যায়। AI এই শব্দটা এখন অনেক সময় কর্পোরেট এক্সিকিউটিভ হিসেবে ব্যবহৃত হচ্ছে। অনেকে AI এর কারণে চাকরি ছাঁটাই বলছে, আসলে সেটা রিস্ট্রাকচারিং বা পুনর্গঠন। অন্যদিকে যুক্তরাষ্ট্রের একজন অর্থনীতিবিদ বলেছেন, অ্যামাজনের মতো কোম্পানিগুলো একদিকে AI তৈরি করছে, আবার নিজেরাই সেই প্রযুক্তি ব্যবহার করছে।
তাই তারা দ্রুত অটোমেশন করতে পারছে। অর্থাৎ যারা প্রযুক্তির প্রযোজক আর ভোক্তা দুই, তাদের মধ্যেই প্রথম রদবদল দেখা যাচ্ছে। যেমন ধরুন, আগে জুনিয়র এক্সিকিউটিভ ডেটা রিপোর্ট করত, আর এখন সে রিপোর্ট বানায় চ্যাট জিপিটি কিংবা অন্য কোনো টুল। তাই কোম্পানিগুলো এমন মানুষকে খুঁজছে যারা এই AI এর টুল ব্যবহার সম্পর্কে বিস্তারিত অ আ ক খ জানে বা সেই আউটপুটকে আরো বুদ্ধিমত্তার সঙ্গে ব্যবহার করতে পারছে। তাই সহজ কথায় বলাই যায়, যারা চাকরি হারাচ্ছে তারা আসলে যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারছে না কিংবা বাস্তবতা মেনে নিতে পারছে না। আর নতুন সুযোগ তারাই পাচ্ছে যারা AI কে বুঝে কাজ করতে পারছে। আর আমরা যারা দক্ষিণ এশিয়ার চাকরির বাজার দেখি, তাদের জন্য এই খবর এখনই আতঙ্কের না, কারণ আমাদের শ্রমবাজার এখনো তুলনামূলকভাবে মানব নির্ভর। তবে ভয়টা সামনে, যদি AI টুলের দাম কমে যায় আর প্রতিষ্ঠানগুলো গ্লোবাল আউটসোর্সিং কমাতে শুরু করে, তাহলে customer support, content writing, design এই খাতগুলো চাপের মুখে পড়তে পারে। তাই এখন থেকেই শেখার দিকে জোর দেয়া দরকার। AI একাই দোষী নয়, অর্থনৈতিক মন্দা, সুদের হার আর কোম্পানিগুলোর নিজস্ব পরিকল্পনা সব মিলেই আজকের এই ছাঁটাইয়ের গল্প। আর AI এই গল্পের নতুন নায়ক, কিন্তু একমাত্র খলনায়ক নয়, বরং এটা একটা সতর্ক সংকেত। পরিবর্তন আসছে, আর টিকে থাকতে হলে আমাদের এটা মেনে নিতে হবে। আপনার মত কি? AI কি সত্যিই চাকরি কেড়ে নিচ্ছে, নাকি প্রতিষ্ঠানগুলো নিজেদের ভুল ঢাকতে AI কে দোষ দিচ্ছে? কমেন্টে জানিয়ে দিন এখনই। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিন, চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি Nadim Marzan, দেখা হবে পরের ভিডিওতে।